فإذا جاء أجلهم لا يستأخرون ساعة ولا يستقدمون. আমার আল্লাহ এবার বললেন, ওরে বান্দা ভালো করে শোনো, মেলায় গেলা ওয়াজে আইলে না, তুমি এটা মনে করিও মেলায় তোমার মরণ হইবে না, কারণ আমি আল্লাহর হাতে তোমার মরণের চাবি। জোরে বলেন ঠিক কিনা? হতে পারে তুমি ওয়াজ রাখিয়া মেলায় গেছো, আজরাইল তোমার সঙ্গে যাইতে পারে। হতে পারে তুমি গাঞ্জা খাওয়া গেছো, আজরাইল তোমার জানটা কবজ করতে পারে কি পারে না? পারে। পারে কি পারে না? আজরাইল জান কবজ করতে পারে কি পারে না? পারে। কিন্তু আমরা তো বয় নাই, গাঞ্জা ঠিকই খাই, দিলে বড় শান্তি, কিন্তু পিছিয়ে আজরাইল আছে কিনা এই খেল আমার নাই। আল্লাহ তো আজরাইল ফাটাই দিতে পারে কি পারে না ভাই? আজরাইল যদি আসিয়া গাছটা দৌড়িয়া কয় আইয়ো আইয়ো, তাখতা পারবানি তুমি, কেউ আসেনি তাখত তাখতা পারছেনি পৃথিবী দেখে না। পয়গম্বর সুলাইমান আমার আল্লাহ জিন দেও দানব বাতাস পাখি সবাইকে অনুগত বানায় দিয়েছিলেন। সুবহানাল্লাহ জোরে বলেন। পয়গম্বর সুলাইমান আলাইহিস সালামের কথা জিনে শুনতো, দেও শুনতো, দানবে শুনতো, কেন মানুষ জিন ইনসান পাখি বাতাসেও শুনতো। সুবহানাল্লাহ জোরে কইন। পয়গম্বর সুলাইমান ইচ্ছা করলেন একটা আল্লাহর ঘর বানাইবেন, বায়তুল মুকাদ্দাস। সুবহানাল্লাহ জোরে কইতা না? যেই ঘর নিয়া মুসলমান আর ইহুদির মধ্যে যুদ্ধ চলতেছে, জিহাদ। ইহুদিরা বলে এটা হলো আমাদের ঘর, মুসলমানরা বলে না না এটা হলো আমরার ঘর। বাস্তবে তো এটা আল্লাহর ঘর না। মুসলমানদের প্রথম কেবলা হলো বায়তুল মুকাদ্দাস। আল্লাহর পয়গম্বর ষাট হাত লম্বা একটা ঘর বানাইবেন। জিনকে বললেন, দেব দানবকে বললেন, তোমরা পাথর সংগ্রহ করো, এই ঘর বানাইতে হবে। ঘর বানানোর কাজে দেও দানব জিন্নাত সবগুলা মনোযোগ দিয়া দিছে। সুবহানাল্লাহ জোরে বলেন। এ মুসলমান ভাই, সবার মনোযোগ, কিন্তু রে ভাই পয়গম্বর সুলাইমান এরকম লাঠির উপরে বোর দিয়ে আছেন। সুবহানাল্লাহ জোরে বলেন। বলেন দেও দানব দেখতেছে পয়গম্বর সুলাইমান লাঠির উপরে বর দেওয়া, তারা দ্রুত গতিতে এবার বায়তুল মুকাদ্দাস বানাইতেছে বানাইতেছে। হঠাৎ করে আজরাইল আল্লাহর পয়গম্বরের কাছে হাজির। সুবহানাল্লাহ জোরে বলেন। আজরাইল আসিয়া বলে, ওগো পয়গম্বর শোনো, আল্লাহর পক্ষ থেকে আমি আগমন করলাম। আপনার দুনিয়াতে থাকার জিন্দেগি হায়াত কোথায় শেষ, আপনি দুনিয়া থেকে যাইতে হবে। এবার পয়গম্বর সুলাইমান ধারণা করলেন, আমি যদি এই মুহূর্তে মারা যাই, দুনিয়া থেকে চলিয়া যাই, আল্লাহর ঘর বায়তুল মুকাদ্দাস মুসলমানদের প্রথম কেবলা, জিনেরা আর বানাইতো। তবে সুলাইমান আলাইহিস সালাম মরে গেছেন, কিন্তু আমরা আবার কি যাও জেসা জেসা মধ্যে যাও, কথা যদি ঠিক কিনা? গার্জেন না থাকলে বাচ্চা কাচ্চা কি এটা ডিগ্রির ভিতরে থাকে না, গার্জেন নাই বাচ্চা কাচ্চা ডিগ্রির ভিতরে না, জেসা জেসা মধ্যে যায়, এগু গাঞ্জা করে এগু মদ করে এগু আল্লাহর কোরআনের হাফেজ হয়। কথা যদি ঠিক কিনা? আছে না নাই? উদাহরণ আছে না নাই? আমার ভাইয়েরা, আমার আল্লাহর কাছে পয়গম্বর সুলাইমান বললেন, রব্বুল আলামিন আল্লাহ, আমি জানি দুনিয়াতে থাকার কোনো সুযোগ নাই, কিন্তু তোমার কাছে একটা আবদার, আমাকে এমন মরণটা দিও যেন দেও দানব জিনগুলো বুঝতে পারে না আমি সুলাইমান মারা গেছি। সুবহানাল্লাহ। আমার আল্লাহ এবার বললেন, পয়গম্বর সুলাইমান তুমি যে জায়গাতে আছো লাঠির উপরে ভোর দিয়ে আপনি চক্ষু খোলা রেখে দাঁড়ায় থাকো, আর আপনার ছোট দিয়ে একটা গ্লাসের ঘর বানাও, আপনি গ্লাসের ভিতরে থাকবেন, কিন্তু আমি আল্লাহ তোমার জান কবজ করাইব ঠিকই আছে, কিন্তু জিনে বুঝতে পারবে না তুমি যে মারা গেছো। সুবহানাল্লাহ। নাই। যখন জিন্নাতগুলা গরুর বানাইয়া একবারে কমপ্লিট শেষ হয়ে গেছে, তখন দেখা যায় পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাম আস্তে আস্তে জমিনে পড়ে গেছে। সুবহানাল্লাহ হইতা না? জিন্নাতগুলা তখন বলে রে কি তৈল, গোর বানানি তো শেষ, সুলাইমান আলাইহিস সালাম নিচে বললা কেন, তাড়াতাড়ি আইছে, আইয়া লাঠি বার করছে, দেখি লাঠিটা দেখি, দেখা যায় লাঠির তো গুই ফুকে ধরে লিছে, গুনে ধরে লিছে, মানে উই ফুকা যারা হয় গুনে ধরে লিছে। কইরে তারা পরীক্ষা নিরীক্ষা করে তখন দেখা যায় হাই রে হাই রে হাই, পয়গম্বর সুলাইমান তো আজকে এক দুই বছর আগে মারা গেছে না, অনেক দিন আগে মারা গেছে। সুবহানাল্লাহ জুড়ে হয় না কেন? কিন্তু আল্লাহ আল্লাহর গড় বানাইবার জন্য পয়গম্বর সুলাইমানের চক্ষুগুলা রাখছেন আর তার ঘরে রাখছেন যে জিন্নাতরা বুঝতে পারে পয়গম্বর সুলাইমান মরছুন না রে, জিতা আসুন তাড়াতাড়ি হাম করো নাহলে বাড়ি ভরবো। সুবহানাল্লাহ জুড়ে বলে। তারা পরীক্ষা করছে এই পয়গম্বর সুলাইমান আজকে এক দুদিন আগে মারা গেছেন না অনেক দিন আগে মারা গেছেন। সুবহানাল্লাহ জোরে বলে। এজন্য বলতেছিলাম ভাই, হায়াত মতের কোনো গ্যারান্টি নাই। মৃত্যু কার হাতে? আমার মৃত্যু আপনার মৃত্যু কার হাতে? আল্লাহর হাতে। আমি কোন দিন মরবো আমি নিজেই জানি না। যদি জানতাম তাহলে দুনিয়ার সব আকাম কুকাম কইরা এক বছর আগে গিয়ে মসজিদে ঢুকলাম না, আর ডাক্য বার করতে পারলাম না।
অত জোরে কন্যা। এর আগে মানুষ মারল নে, খাটল নে, এখনো তুই যেভাবে খাড়া কুটি আরম্ভ হইছে, এর আগে তো হইছে। কিন্তু যদি তার মরণের খবর জানতো যে অমুক সালের অত তারিখ আমি মরি যে মুগি দেখলা এনে কি অবস্থা দেশ হয়। এক বছর আগে সব, এর আগে মানুষে খাইতে কুটতে ডাকাতি চুরি বদমাশি কইরা ঘর বানাইলো না, গাড়ি লইলো না। আর এক বছর আগে সব মাদ্রাসা দিয়ে হলো সব নিয়ে গিয়ে তোমরা দিলাইছি, আমি আমার মরণ আর এক বছর আছে, তোমরা সব দিলাইছি, মুকামো দিলাইছি, মাজারা দিলাইছি, সব তোমরা নিয়ে গিয়াও, আর আমি মসজিদে ঢুকে যাই, আর বাড়াইতাম নাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ঠিক না বে ঠিক? সব আকাম গুকাম করিল। এই জন্য ভাই মরণের কোনো গ্যারান্টি নাই, মরণের কোনো গ্যারান্টি আছে না ভাই। এই জন্য ভাই কয়েকটা কথা বলবো। সামনে রমজান মাস, আপনারা পালন করবেন ইনশাল্লাহ। খেয়ে খেয়ে পালন করবা একটু হাত তুলুন দিকে। পাক্কা নিয়ত তো আপনারা যারা ভিতরে আছেন বাইরে আছেন আপনারা পাক্কা নিয়ত তো। এক নাম্বার আমল হলো পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সহিত পড়বেন তো ইনশাআল্লাহ। পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সহিত পড়বেন তো ইনশাআল্লাহ। দুই নাম্বার হলো হালাল গেজা দিয়া, তা হালাল রিজিক দিয়ে আপনারা সেহরি খাইবেন, খাইবেন তো ইনশাআল্লাহ। হালাল গেজা দিয়া, হালাল রিজিক দিয়া আপনারা ইফতার করবেন তো ইনশাআল্লাহ। হারাম খানা যদি আপনি খান, রোজা কবুল হইব, নমাজ কবুল হইব, শেষ এগুলা গাং বাটল যাই। এজন্য এক নাম্বার হলো পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, হালাল রিজিক দিয়ে সেহরি এবং ইফতার খাইবেন তো ইনশাআল্লাহ। চার নাম্বার হলো রমজান মাসের পবিত্রতা রক্ষার্থে জবানকে হেফাজত করবেন, পারবেন তো ইনশাআল্লাহ। গালা গালি চুগলখড়ি জবানটাকে কন্ট্রোলে রাখবেন, পারবেন তো ইনশাআল্লাহ? যুবক ভাইরা পারবেন তো ইনশাআল্লাহ? গালাগালি, আর মা বোনদেরকে বলতেছি, গালাগালি, মানুষের বদনাম গাওয়া, চুগলখড়ি করা, অন্যের গীবত গীবত গাওয়া, কমসে কম রমজান মাসের উসিলায় আল্লাহর ওয়াস্তে জবানটাকে কন্ট্রোলে রাখবেন তো ইনশাআল্লাহ। এরপরে মোবাইলে, মোবাইল শরীফ নাচ গান দেখা এগুলা রমজান মাস হিসাবে বাদ দিবেন তো ইনশাআল্লাহ। সারা বছর তো দেখলেন, কিন্তু রমজান মাসেও যদি আপনারা আসিয়া মোবাইলে নাচ দেখেন, গান দেখেন, বিভিন্ন গেম খেলেন, তাহলে রমজান আর বারো মাস সমান করে লাইলেন। রমজানে আল্লাহ শয়তানকে বন্দি করছে, তো তুমি বুঝুন শিকল ছিড়াইছ। কথা জোরে ঠিক কিনা? আচ্ছা, রমজান মাসে মোবাইলে গেম খেলা, যত ধরনের জুয়া আছে এগুলা থেকে বিরত থাকবেন তো। এরপরে নাচ গান সব বন্ধ। আমি বলি না রমজান পরে আবার যখন করবাই না নাচ গান, হ্যাঁ এটা হতে পারে রমজান মাসে আপনি রমজানের পবিত্রতা হিসাবে আপনি নাচ গান দেখলেন না, হতে পারে আল্লাহ এই মাসের উসিলায় আপনার দিলের ভিতরে এমন ভয় তৈরি করে দিতে পারে, বাকি বারো মাস পুরাপুরি তওবা করে ফিরসা হয়ে গেছে। হইতে পারে কি পারে না? কাজে রমজান মাসে নাচ গান বন্ধ রাখবেন তো ইনশাআল্লাহ।
এরপরে আসেন রমজান মাসে বেশি বেশি কোরআন তেলাওয়াত করবেন। যারা কোরআন তেলাওয়াত পারেন করবেন তো ইনশাআল্লাহ। এরপরে যদি না পারেন তাহলে বেশি বেশি কোরআন তেলাওয়াত শুনবেন, পারবেন তো ইনশাআল্লাহ? হ্যাঁ, আল্লাহ যেন সকলকে তৌফিক দিয়ে জুড়ে বলেন আমিন, আরেকটু জোরে বলেন আমিন। আমার আলোচনা আজকে এতটুকু পর্যন্তই, এতটুকু পর্যন্তই। আপনারা সম্মানিত প্রধান অতিথি হযরত মাওলানা।